আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কক্সবাজার যাব সৈয়দপুর থেকে বিমানে। তো আমি আপনাদেরকে আজকে সেটাই দেখাবো। তো আমি গাড়িতে চড়লাম, গাড়িতে চড়ে সৈয়দপুর নামলাম। সৈয়দপুরে এটা শুটকির আড়ত, এখানে শুটকির খুব গন্ধ। তারপরে একটা রিক্সায় চড়লাম, রিক্সায় সৈয়দপুর টার্মিনাল থেকে ভাড়া বিশ টাকা। এটা হলো Saidpur Cantt public school and college. এই চলে আসলাম আমি সৈয়দপুর বিমানবন্দরে। সৈয়দপুর বিমানবন্দরে ঢোকার পথে এখানে চেকপোস্ট, এখানে আমাদেরকে একটু ব্রেক করাইছে, চেক করছে। চেক করার পরে এই সৈয়দপুর বিমানবন্দরের সামনে চলে আসলাম। এটা হলো সৈয়দপুর বিমানবন্দর। এখন ভিতরে ঢুকবো, টিকিট কাটবো। তো অনলাইনে যেহেতু টিকিট কাটার সুযোগ আছে, আপনারা অনলাইনেও টিকিট কাটতে পারবেন। আর এখানে এই যে মাইক্রোবাস কারগুলো দেখতেছেন, এগুলার হলো রিজার্ভ ভাড়া যায়। আর আমরা টিকিট কাটে নিলাম। টিকিট হলো সৈয়দপুর থেকে সাত হাজার টাকা করে কক্সবাজার জনপ্রতি। সপ্তাহে একবার কক্সবাজার এবং সৈয়দপুর রুটে বিমান চলাচল করে সপ্তাহে একবার মাত্র। তো আমরা টিকিট কাটে নিলাম, আমি আর আমার এক বন্ধু টিকিট কাটে নিলাম। এই যে আমরা এই যে যাব এখন, এই যে বিমানটা নামলো কক্সবাজার থেকে, বিমানটা চলে আসছে সৈয়দপুরে, এই যে আসতেছে, আরো সামনে চলে আসবে। তো এই বিমানটাতে করে আমরা কক্সবাজার যাব। একেবারে সামনে চলে আসবে। রান করলো, এখনই রান করলো বিমানটা। এই বিমানটাতে মাত্র ছিয়াত্তর জন যাত্রী ধরে। তো আপনারা যদি যান অবশ্যই অনলাইনে কাটতে পারবেন টিকিট, এবং সরাসরি আসে এখানে টিকিট কাটতে পারবেন। ছোট একটা বিমান, মাত্র ছিয়াত্তর জন যাত্রী ধরে। তো যারা কক্সবাজার থেকে আসছে তারা এখন নামবে, আমরা উঠব। বিমানের লোকজন যারা সহযোগিতা করবে নামানো নামানোর জন্য, যারা কক্সবাজার থেকে আসছে তাদেরকে নামানোর জন্য এই লোকগুলা আগিয়ে যাচ্ছে, চলে আসছে। যে বন্ধ করছে, বিমানটা বন্ধ হয়ে গেছে, এই যে নামতেছে। কক্সবাজার থেকে যারা আসছে তারা নামলো, নামতেছে, আরো অনেকগুলা লোক নামার বাকি আছে। কিছুক্ষণের মধ্যে আমরাও বিমানে ঢুকবো।
এই যে অনেকগুলা লোক নামছে। বাংলাদেশ বিমান, বাংলাদেশ বিমানের একটি মাত্র বিমান আসে সপ্তাহে কক্সবাজার থেকে সৈয়দপুর, সপ্তাহে মাত্র একবার। তো সৈয়দপুর থেকে কক্সবাজার ভাড়া মাত্র সাত হাজার টাকা জনপ্রতি। আপনারা যদি যান তো অনলাইনেও টিকিটটা কাটতে পারবেন এবং সরাসরি আসে এখানে সৈয়দপুর বিমানবন্দরে টিকিট কাটে বিমানে চড়তে পারবেন। তো বন্ধুরা, আমি জীবনের প্রথম এই বিমানে চড়লাম, তাই আমার কাছে আজকে খুবই একটা ভালো লাগতেছে। কোনোদিন বিমানে চড়ি নাই, আজকে প্রথম বিমানে চড়বো। যে বিমানটা আছে মোটামুটি লম্বা, চিকন, দারুণ একটা ফিলিং লাগতেছে। যেহেতু কোনোদিন বিমানে চড়ি নাই, আজকে জীবনের প্রথম বিমানে চড়বো। অনেকেই সেলফি করতেছে, ছবি তুলতেছে। বিমানে চড়ার জন্য দুইটা দরজা আছে, একটা সামনে একটা পিছনে। সামনের দরজা দিয়ে যারা প্রথমে সিট যাদের এক থেকে পঞ্চাশ পর্যন্ত তারা সামনে, আর আমাদের যেহেতু একেবারে আমরা পিছনে সিট হয়েছে আমাদের উনিশ আঠারো আঠারো উনিশ নাম্বার সিট দুইজন একসাথে কাটছি, আঠারো এ এবং আঠারো উনিশের বি। যে বিমানবালা দেখতেছেন উনি আমাকে বলল ভিডিও করা যাবে না, ওনাকে ভিডিও করা যাবে না, বিমানের ভিতরে ভিডিও করা যাবে। যেহেতু উনি একজন ইয়ং বিমানবালা, ওই জন্য বলতেছে ওনাকে ভিডিও করা যাবে না। তো বন্ধুরা, বিমানের ভিতরে সিটগুলা দেখতেছেন, এই যে এগুলা হলো বিমানের ভিতরে সিট, একসাথে দুইটা করে সিট, মাঝখানে ফাঁকা রাস্তা। তো তেমন প্রসারিত জায়গা না, আছে মোটামুটি ফ্রিভাবে চলা যায় সেইভাবে সিটগুলা তৈরি করছে। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগতেছে। বিমানবালা আমাদেরকে বলল সিট বেল্ট বাঁধার জন্য, উনি চেক করতেছে সবাই সিট বেল্ট বাঁধছে কিনা, উনি দেখতেছে। যেহেতু এটা আকাশে খুব একটা রিস্কের ব্যাপার, সেই জন্য উনি চেক করতেছে সিট বেল্ট বাঁধছে কিনা, আর বিমানে কতজন লোক উঠছে উনি ওটাও চেক করতেছে।
ফ্লাইটে উঠে গেছি, তুমি হোটেলে ওরা যেন গাড়িটা ঠিক থাকে ওটা একটু ইমেল করে তো বুঝাই নেই।
তো বন্ধুরা, আমরা সিট বেল্ট ভালো করে বাঁধছি। এখনই বিমানটি ছাড়বে, প্রস্তুতি নিচ্ছে, বিমানটি চালু হয়েছে। বিমানের ভিতরে তেমন কোনো শব্দ করতেছে না, হালকা একটু শিঁ শিঁ শব্দ করতেছে। এই আমার সাথে যে বড় ভাই আছে উনি ভিডিও করতেছে জানালা দিয়ে কিভাবে বিমানটা উড়বে সেটা দেখার জন্য। আমিও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বিমানটা ছেড়ে দিছে, এই যে রান করতেছে। জানলাটা একটু ঘোলা, পরিষ্কার দেখা যাচ্ছে না, তাই ভালো করে বোঝা যাচ্ছে না। তো অবশ্য আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন, এই যে রাস্তাটা দিয়ে রান করতেছে বিমানবন্দরে, সৈয়দপুর বিমানবন্দরে রান করতেছে। বিমানটা খুব স্পিড বেড়ে গেছে, খুব স্পিড বাড়ছে, খুব জোরে এই উপরে উঠতেছে। অল্প কিছুক্ষণের মধ্যে উপরের উপরে উঠে যাবে। প্রচুর স্পিডে বিমানটা চলতেছে। এই যে উপরে উঠতেছে, সামনেরটা উপরের দিকে উঠছে, উঠে গেছে। এই যে অনেক নিচে চলে গেছে, ঘর বাড়িগুলো অনেক নিচে চলে গেছে। আমরা অনেক উপরে উঠে গেছি, একেবারে ছোট ছোট দেখা যাচ্ছে, একেবারে ঘরগুলো ছোট ছোট মনে হয় যে ছোট টাইলসের মতো দেখা যাচ্ছে। যে নিচে একটি রাস্তা দেখা যাচ্ছে। অনেক উপরে উঠে গেছি আমরা। একজন বলতেছে অবশ্য এগুলো টাইলস নাকি, আসলে নিচের ঘর বাড়িগুলো টাইলসের মতো দেখা যাচ্ছে। বিমানে কেউ কেউ ঘুমাচ্ছে, আমি অবশ্য ঘুমাচ্ছি না। আমার একটা দারুণ একটা মজার ব্যাপার লাগতেছে, সেজন্য আমি ঘুমাচ্ছি না। আমরা বারোটা চল্লিশ মিনিটে চড়ছি সৈয়দপুর বিমানে। আমাদেরকে দুইটা দশ মিনিটে নামায় দিবে বলছে। বিমানবালাকে জিজ্ঞাসা করলাম, উনি বলতেছে মাত্র দেড় ঘন্টা সময় লাগবে। দেড় ঘন্টার মধ্যে আমরা সৈয়দপুর বিমানে করে কক্সবাজারে পৌঁছে যাব। আর আমাদেরকে বিমানবালারা এই যে খাওয়ার জন্য একটা প্যাকেট দিছে, আমরা এখন নাস্তা করব। আমরা পৌঁছে গেলাম কক্সবাজার বিমানবন্দরে। সবাই টোপলা টাপলি নিচ্ছে, লাগেজগুলো নিচ্ছে, নামতেছে। আমরা চলে আসলাম কক্সবাজার বিমানবন্দরে। এই যে এটা দেখতেছেন কক্সবাজার বিমানবন্দর। এই আমাদের বিমানটা। অনেকে এখনো নামতেছে, আমি নামে গেছি। যেহেতু আমরা পিছনে বসছি দরজার সাইডে, সবার আগে নামছি।
তো এখানে আর দেরি না করি আমি এখন বেরোবো বিমানবন্দর থেকে, কক্সবাজারে একটা হোটেলে উঠব। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।